শাঁখারী বাজার বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের পুরান ঢাকার একটি ঐতিহাসিক এলাকা। একসময় ঢাকা বিখ্যাত ছিল শাঁখারীদের তৈরি শাঁখার জন্য। এটি বুড়িগঙ্গা নদীর কাছে ইসলামপুর রোড ও নবাবপুর রোডের সংযোগ স্থলে অবস্থিত। এ এলাকায় বসবাসকারী শাঁখারীদের নাম অনুসারেই এলাকাটির নামকরণ করা হয়েছে। শাঁখারীরা বংশগতভাবে শাঁখা তৈরির কাজে নিয়োজিত। ঢাকার শাঁখারীদের আবাসিক এলাকা ছিল এই শাঁখারী বাজার, যা এখনও বহন করে চলেছে সেই ঐতিহ্য।
শাঁখারি বাজারের এখানে যারা স্থানীয় আছে তারা এই বিজনেসটা, এই ব্যবসাটা বংশ পরম্পরার মাধ্যমে ধরে রাখছে। কেউ কেউ আছে মনে করেন যে আমার বাবা যে ব্যবসাটা করছে বা তার বাবা, তারা এই ব্যবসাটা করে আসছে। এখন আমরা চেষ্টা করতেছি আমাদের ছেলে পুলেরা যেন এই ব্যবসাটা ধরে রাখতে পারে। এটা শাখার ব্যবসাটা একটা ঐতিহ্যের মাধ্যমে ধরে আসছে। যেমন আমার বাবা, আমার দাদুরা আমাদেরকে শিখিয়ে আসছে যে এই ব্যবসাটার যে মর্ম প্লাস শাখাটার যে মর্ম, আমরা এটা আমাদের ছেলে মেয়েদের বোঝানোর চেষ্টা করব। আমরা আশা করি যে তারা এই ব্যাপারটাতে কনভিন্স হবে।
আমি কাজ শিখছি আমার বাবার থেকে। আমার দাদু কাজ করতো, আমার জ্যাঠা করতো, ঠিক আছে? এদের কাজ করছে, এদের আর দেখি নাই। আমার জ্যাঠারে দেখছি আর আমার বাবারে দেখছি, ঠিক আছে? আমার জেঠের যে বড় জ্যাঠার ছেলে পেলে ছিল, ওনারা এই শাখার কামে আসেনি। আমার জ্যাঠা বলছে প্রয়োজন নাই, ছেলে নাই। আমার মেয়ে আছে, আমার মেয়ে পড়াশোনা করে, ঠিক আছে? আমার মেয়ে পড়াশোনা করে। মেয়েরা তার শাখার কামে, এটা আমাদের এই শাঁখারি বাজার চলে না, ঠিক আছে? এটা গ্রামে চলে। আর এই শাখার কামে কেউ আসতে চায় না। আমার জ্যাঠার যে চারটা ছেলে, চারটা ছেলের মধ্যে একটা তো আসতে পারতো, আমার জ্যাঠা না করছে। কারণ কাজ নাই ওই সময় থেকে তো আপনার কাজের সমস্যা।
আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের তথ্য অনুসারে ঢাকায় ওই সময় আটশো পঁয়ত্রিশ জন শাঁখারি বসবাস করতেন। ধারণা করা হয় যে বল্লম সেনের শাসন আমলে শাঁখারীরা পূর্ববঙ্গে আগমন করে। তখন তারা বিক্রমপুরের একটি বাজারে অবস্থান করতেন। সতেরো শতকে মোগল শাসনামলে খাজনাবিহীন লাখেরা জমি প্রদান করে শাঁখারীদেরকে ঢাকায় নিয়ে আসা হয়। শাঁখারীরা ঢাকায় এসে যে অঞ্চলে বসবাস শুরু করেছিল তা আমাদের কাছে বর্তমানে এই শাঁখারী বাজার নামে পরিচিত।
পুরান টাউনের সুপ্রাচীন সময় থেকে যখন পত্তন গোড়াপত্তন হয়, বাংলা যখন হয়, নগর নগরায়ন যখন হয়, তখন পেশাজীবীকে নিয়ে প্রত্যেকটা এরিয়া এরিয়া নামকরণ হয়। যেমন তাঁতিতে তাঁতি বাজার, শাঁখারিতে শাঁখারি বাজার, কামারদের কামারনগর। প্রত্যেকটা বাগিচায় কিন্তু ফুলের সমারোহ। যেখানে ফুলের চারা গাছই কমে যাচ্ছে, সেখানে তো বাগিচা থাকছে না। সেটা আগামী ভবিষ্যৎ তো সেটা গাণিতিক হারে আমরা ক্ষীণপ্রায়, একসময় শুকিয়ে যাবে।
এক সময় বিলুপ্ত হয়ে যাবে। আমাদের এই শাঁখারী বাজারের সুবর্ণ সময়টা ছিল সেই সময় ব্রিটিশ বা মোগল ওইসব সময় আমাদের সুবর্ণ সময়। তখন তো ব্রিটিশ ছিল, অখণ্ড ভারত ছিল। আর পরবর্তী যখন পার্টিশন হয় তখন আমাদের একটা বিশাল পার্টিশনের কারণে হিন্দু শ্রেণীভুক্ত যারা তারা ভারতে চলে যায়, অবশিষ্ট যারা আমরা এখানে আছি। সেই সময় থেকে বাবাও ছিল পাকিস্তান আমলে, সেখানে তো আমাদের সিংহভাগ ই সদস্যরাই চলে যায় ইন্ডিয়া। জনসংখ্যা অনুযায়ী সাত দশমিক আট নয় কত পার্সেন্ট, আর সে অনুপাতিক হার যেহেতু এই শাখাটা হিন্দু বিবাহিত মহিলারই ব্যবহার করে, তাহলে প্রত্যেকটা পরিবারে একজনকার মা আছে, তো ওই একজন মাই তো পরিবারে ব্যবহার করে, তো সেই হিসাবে এটা সংখ্যা আমাদের অনেক কমে গেছে। এবং শিল্প যেহেতু অনিশ্চয়তা, সেই কারণেই এই শিল্পের থেকে আগ্রহ আমরা হারিয়ে ফেলছি। যেহেতু শিল্পের মানে ক্রেতার চাহিদা কম, ক্রেতা না থাকার কারণে শিল্পটা কমে যাচ্ছে। আজকে আমরা ক্ষীণপ্রায় অবস্থায় আছি।
শাখা দিয়ে শাঁখারী বাজারে যাত্রা শুরু হলেও এখন এ বাজারে পুজো পার্বণ সহ সকল প্রকার উৎসবের উপকরণ পাওয়া যায়।
শাখার পাশাপাশি পুজোর প্রতিমার সাজ, প্রতিমার তারপর কাপড়, প্রতিমার মানে যাবতীয় যতগুলো জিনিস লাগে সব কিছুই আমাদের এখানে পাওয়া যায়। এই প্রতি বছর পুজোয় ভালো মতোই আমাদের অনেক সেল যায়, পাইকারি খুচরা অনেক রকমেরই যায়। মানে নিজস্ব কারিগর থাকে কিছু, অনেকে মানে অনেক রকমের আইটেম, মানে অনেকে কম দামি অনেকে বেশি দামি, সব কিছু নিয়েই চলে আমাদের ভালোভাবেই। তারপর প্রতিমার কাপড় বিক্রি হয়, প্রতিমার কাপড়ের পাড়, তারপর হচ্ছে প্রতিমার মানে গয়না, তারপর প্রতিমার মালা, যাবতীয় সব কিছুই আমাদের এখানে বিক্রি করা হয়।
শাঁখারীদের বাসগৃহ ও স্থাপত্য স্বতন্ত্র ধরনের। জেমস ওয়াইজের কারণ দর্শন করেছেন। তার মতে শাঁখারীদের যে লাখেরাজ জমি দেওয়া হয়েছিল তা ছিল আয়তনে অনেক ক্ষুদ্র। সেই আয়তন মেনেই নির্মাণ হতো বাসগৃহ। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ, পুরান ঢাকা, শাঁখারী বাজার।